বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Monojit Comedy Ltd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা আমরা কোথায় চলে এসেছি তা বন্ধুরা দেখতে পাচ্ছ, শ্যামাকালী পুজো হয়েছে, সবাই আমরা ঠাকুর দেখতে বার হয়েছি। তোমরা দেখো আমরা সবাই হচ্ছে যে কত সুন্দর সুন্দর প্যান্ডেল, কত সুন্দর জায়গায় আমরা এসেছি। দেখো বন্ধুরা আমরা ঘুরতে বার হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাইটিং এর মাধ্যমে মায়ের শ্যামা মায়ের ছবিটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা প্যান্ডেল খুব সুন্দর হয়েছে। বাসের পাশে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। তো বন্ধুরা
কি
বন্ধুরা আমরা বাজি ফাটানো প্রতিযোগিতায় দেখতে চলে এলাম।
তো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো।
তো খুব সুন্দর বাজি ফাটছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর বাজি, একটার পর একটা, এটা পনেরোটা বাজি উঠবে একসাথে।
Monojit Comedy Ltd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ এই কালী পুজোর দিনে দেখো বাজি পোড়ানো কত সুন্দর, খুব ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে। তো বন্ধুরা তোমার তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো, আমাদের পাশে থেকো, সবাই ভালো থেকো।
তো বন্ধুরা বাজি পোড়ানো শেষ হয়ে গেল। এবার দেখতে পাচ্ছ ফুলঝুরি কত সুন্দর আলো আলো হচ্ছে। এবার দেখতে পাচ্ছ তারপরে একটা উড়ন্ত বেলুন আমরা উড়াচ্ছি সবাই। দেখো কত সুন্দর, অনেক দূরে উড়ে যাবে, অনেক দূরে দূর দূরান্ত চলে যায় এই উড়ন্ত বেলুন।
ও এমন চলে যাবে। মনটা একটু বেশি থাকে।